হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে কিছু কিছু কাজ রয়েছে যেগুলো করলে আমাদের অনেক শান্তি লাগে। আপনারা জানেন যে এই তীব্র গরমের মধ্যে যেই পরিমাণ তাপমাত্রা পড়েছেন তিরিশ ডিগ্রি সেলসিয়াসের প্রায় প্লাস। তো এই কাজগুলো আমরা বারবার করতে চাই এবং সবার মুখে হাসি দেখতে চাই। ঢাকাতে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। আর যারা আমাদের মাঝে গাড়ি চালাচ্ছেন আর তাদের যে কী অবস্থা, আর যারা গাড়ি চালাচ্ছেন এই তীব্র গরমের মধ্যে তারা যে কীভাবে রয়েছে যার ধারণার বাহিরে। এর মধ্যে আমরা সবাই ছোট একটি উদ্যোগ নিয়েছি এবং সবার মধ্যে যেন হাসি ফোটে এবং আমাদেরকে দেখে যেন তারা আরও বেশি এরকম উদ্যোগ নিতে পারে, সেই উদ্যোগটা আমরা নিয়েছি। এখন আমাদের মাঝে অনেকজনের প্রশ্ন যে ভাই আপনারা কেন ভিডিও করতেছেন? আমি বলতে চাই, আমরা যেরকম একজনটা দেখে এরকম একটা উদ্যোগ নিয়েছি ভিডিও দেখে, আবার আমাদের ভিডিওটা যারা দেখবে এবং তারাও আমাদের মধ্যে এরকম একটা উদ্যোগ নিতে পারবে। এবং আপনারা জানেন যে ভিডিওটা দেখার পর আমরা বুঝতে পারছি যে এরকম একটা উদ্যোগ নেওয়া খুবই দরকার, কারণ ঢাকাতে যে পরিমাণ গরম পড়েছে তা আপনারাই জানেন। যারা আমাদের বাবারা এবং মায়েরা কাজ করতেছে, যারা রিক্সা চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, তারাই বুঝতে পারতেছে যে রাস্তার কি অবস্থা। রাস্তার যে পিচগুলো এত পরিমাণ গরম পড়েছে যে ওইগুলো সহ গলে যাচ্ছে। আর আমার বন্ধু নাইম এটাতে এত পরিমাণ খুশি দেখাই যাচ্ছে, ও শরবত দিচ্ছে আর হাসতেছে, এত পরিমাণ খুশি।
এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এসব কাজ বেশি বেশি করতে পারি এবং আগা যেতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।